বন্ধুরা, আজকে সকাল সকাল মাঠে এসেছি একটা ঠেকা নিয়ে শুশনি শাক তুলতে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুশনি শাকের ঝরঝরে ভাজা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, কত শুশনি শাক হয়েছে দেখুন, আর একদম নরম নরম শুশনি শাক। এই মাঠটা কিন্তু পুরোটা ভর্তি হয়ে গেছে শুশনি শাকে। আমি আর আমার যা এসছি দুজন মিলে শুশনি শাক তুলবো। তো বন্ধুরা দেখুন, এক ঠেকা পুরো শুশনি শাক দু যা মিলে তুলে নিয়েছি। এই শুশনি শাক রান্নাঘরে নিয়ে বেছে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, শাকটা ভালো করে বেছে নিয়েছি, দিয়ে একটা গুঁড়ি জালের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে ঝেড়ে নেব, শাকের মধ্যে যা পোকামাকড় থাকবে সব বেরিয়ে যাবে।
এবার শাকটা ভালো করে ধুয়ে নেব। শাক ধুয়ে নিয়েছি, এবার যেই কড়ার মধ্যে সেদ্ধ করব সেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। উনুন জ্বালিয়ে উনুনের উপরে শাকের কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার ঢাকনা দিয়ে দেবো আর একটু পরে লবণ দেবো। আর বৃষ্টি এলো দেখুন, রেসিপি করতে এসেছি, এতক্ষণ বৃষ্টি দেখা নেই, যেই চলে এসেছি সঙ্গে সঙ্গে বৃষ্টি। মাদুরারে সব গুছিয়ে বাড়ির ভেতরে করে দিয়েছি। এবার ঢাকনা খুলে শাকের মধ্যে আমি লবণ দিয়ে দেব, একটু নেড়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু শাকের মধ্যে কোনো জল দেইনি, শাকটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়ে এসে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, সেই জন্য শাকের মধ্যে আমি কোনো জল দিইনি। এই শাক থেকেই অনেক জল বেরোবে। আমি শাকের মধ্যে জল দেইনি, তাও কতটা পরিমাণ জল বেরিয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন মাঝখানে কতটা পরিমাণ জল বেরিয়েছে। শাকের জল শুকিয়ে গেছে আর শাকটা সেদ্ধও হয়ে গেছে। এবার কড়া থেকে শাকটা ঢেলে নেব। কড়া পরিষ্কার করে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার শাক ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেলের উপরে দিয়ে দেব চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর আমার উনুনের অবস্থাটা দেখুন, বৃষ্টি পড়ে চারপাশ পুরো ভিজে গিয়েছে। পেঁয়াজ একটু লাল হয়ে গেছে, এবার দিয়ে দেব একটা গোটা রসুন আগে থেকে থেতো করে রেখেছিলাম। বন্ধুরা, আমার বাড়ির সামনে পুজো হচ্ছে, এত মাইক বাজছে, আমার কথা হয়তো আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন না। আর পেঁয়াজ, রসুন, লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ শাক এর উপরে দিয়ে দেবো।
পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কার উপরে সেদ্ধ শাক দিয়ে আরো পাঁচ মিনিট নেড়ে নিয়েছি। আর দেখুন শাক ভাজা, শাক ভাজাটা কিন্তু একদম রেডি। এবার নামিয়ে নেবো, ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, শাক ভাজাটা দেখুন ঠান্ডা করে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম নরম শুশনি শাকের ভাজা, একদম ঝরঝরে শুশনি শাকের ভাজা। এই বৃষ্টির দিনে দুপুরে শুশনি শাকের ভাজা, ডাল আর আলু ভর্তা থাকলে আর কি চাই। আর ভাজাগুলোও দেখুন আমি দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে দেখুন।